আমরা সবাই বলি যে ধনী হওয়ার জন্য আমাদের প্রচুর অর্থের দরকার। হ্যাঁ, সেটা সঠিক যে ধনী হওয়ার জন্য অবশ্যই আমাদের অর্থের দরকার, কিন্তু ধনী হওয়ার জন্য আপনার যতটুকু না অর্থের দরকার, তার চেয়েও কিন্তু বেশি দরকার আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে আপনার ভালো দক্ষতা থাকা। তা না হলে আপনার হাতে যদি হঠাৎ করে প্রচুর অর্থ আসেও, কিন্তু আপনার যদি প্রপার ফিনান্সিয়াল লিটারেসি এবং প্রপার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট স্কিলটা না থাকে, তাহলে হঠাৎ করে আপনার হাতে প্রচুর অর্থ আসলে আপনি ধনী হতে পারবেন বটে, কিন্তু ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং লিটারেসির অভাবে কিন্তু সেই ধনী থেকে আপনার হঠাৎ গরিব হয়ে যেতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি এই বিষয়টা সমর্থনে আজকে একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, যেই উদাহরণের মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে ধনী হওয়ার জন্য যতটুকু না অর্থের দরকার, তার চেয়েও বেশি দরকার ওই অর্থকে প্রপারলি ম্যানেজ করতে জানা। তো উদাহরণটা হচ্ছে 2011 সালে ভারতের একটা অনুষ্ঠান ছিল যেটা কাউন বনেগা ক্রোড়পতি, কেবিসি। তো সেখানে এই কেবিসি অনুষ্ঠানে 2011 সালে সুশীল কুমার নামে একজন ভারতীয় স্কুল শিক্ষক 5 কোটি ইন্ডিয়ান রুপি মূল্যের একটা পুরস্কার জেতেন এই কাউন বনেগা ক্রোড়পতি অনুষ্ঠানে। তো সেই ভারতীয় স্কুল শিক্ষক সুশীল কুমার রাতারাতি তখন কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে বা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়াগুলোতে রাতারাতি হিরো হয়ে যান যে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করে উনি টোটাল এই 5 কোটি ভারতীয় রুপি পুরস্কার জিতেছেন। তো কিন্তু বিষয় হচ্ছে এই 5 কোটি ইন্ডিয়ান রুপি পুরস্কার যিনি জিতেছেন এই ভারতীয় স্কুল শিক্ষক, সেই পুরস্কার জয়ের কয়েক বছর পর কিন্তু উনি পুরস্কার জয়ের আগে যে অবস্থায় ছিলেন, অর্থাৎ যেরকম আর্থিকভাবে ওনার যে অসচ্ছল অবস্থা ছিল বা যেটাই উনি যেই গরিব ছিলেন, কয়েক বছর পরে সেই গরিবই হয়ে যান। কেন হয়ে যান? কারণ ওই যে 5 কোটি টাকা উনি প্রপারলি ম্যানেজ করতে পারেননি, যার কারণে 5 কোটি টাকা হঠাৎ পেয়েছেন, উনি হঠাৎ ধনী হয়েছেন বটে, কিন্তু প্রপার ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞানের অভাবে কিন্তু ওই টাকাটা উনি প্রপারলি ম্যানেজ করতে না জানায় কয়েক বছর পর উনি আবারও সেই আগের মতো গরিব অবস্থায় ফিরে গিয়েছেন। তো এখন আমি সুনির্দিষ্ট কয়েকটা কারণ বলবো উনার ক্ষেত্রে, যার কারণে এই 5 কোটি টাকা পুরস্কার জেতার পরও উনি আগের গরিব আবার অবস্থায় ফিরে উনাকে যেতে হয়েছে। আচ্ছা, তো প্রথম রিজন হচ্ছে যে যেটা উনার কিছু ইনভেস্টমেন্ট ডিসিশন ছিল যেগুলো ওয়াইজ ছিল না, অর্থাৎ some I will say unwise বা ব্যাড ইনভেস্টমেন্ট ডিসিশন। অর্থাৎ উনি এমন কিছু ব্যবসায় ওই টাকার একটা অংশ বিনিয়োগ করেছিলেন যেখান থেকে আসলে প্রপার রিটার্নটা আসেনি ওই ব্যবসা থেকে। অর্থাৎ ম্যাক্সিমাম কেস ওই ব্যবসাগুলো কিন্তু আসলে প্রফিট জেনারেট করতে পারেনি বা ব্যবসা লস হয়েছে এবং ওনার ক্যাপিটালও সেখান থেকে ইরোশন হয়েছে। তো কাজে ব্যাড ইনভেস্টমেন্ট ডিসিশন একটা রিজন। আচ্ছা, আর সেকেন্ড রিজন হচ্ছে যে ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট। তো এই বিষয়টা হচ্ছে যে আমি যেটা আগেই বলেছি যে ফিনান্সিয়াল লিটারেসি বা ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান যথাযথভাবে না থাকায় যে উনি এই ৫ কোটি টাকার মধ্যে কত টাকা কোন খাতে বিনিয়োগ করবে, কত টাকা নিরাপদ খাতে বিনিয়োগ করবে বা ফিক্সড ইনকামে বিনিয়োগ করবে, কত টাকা স্টক মার্কেট বা ইকুইটিতে বা কোনো স্টার্ট আপে বিনিয়োগ করবে, এই ধরনের প্রপার একটা ক্লিয়ার স্ট্র্যাটেজিক কোনো ফিনান্সিয়াল প্ল্যান না থাকায় কিন্তু উনার টাকাটা উনি প্রপারলি ম্যানেজমেন্ট বা ইনভেস্টমেন্ট এই জিনিসগুলো উনি কোঅর্ডিনেট করতে পারেননি ডিউ টু ফিনান্সিয়াল মিসম্যানেজমেন্ট। আচ্ছা, ৩ নাম্বার রিজন হচ্ছে যে যেটাকে বলা যায় যে কাইন্ড অফ সোশ্যাল প্রেশার। অর্থাৎ হঠাৎ করে ৫ কোটি টাকা পুরস্কার জিতেছে, তো এখন হচ্ছে উনার ফ্যামিলি থেকে বা পরিবারের অন্য সদস্য বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী থেকে অনেক প্রেশার ছিল যে হঠাৎ করে এত টাকা পেয়েছে ৫ কোটি রুপি, অতএব যারা আশেপাশের আত্মীয় স্বজন আছে বা পাড়া প্রতিবেশী আছে তাদেরকে হেল্প করা বা বিভিন্ন জায়গায় ডোনেট করা ইত্যাদি ইত্যাদি। তো উনি ডোনেট করেছেন, ভালো কথা, দান করেছেন, কিন্তু এটা করতে গিয়ে আসলে বিভিন্ন সামাজিক প্রেসারে বা ফ্যামিলি প্রেসারে অতিরিক্ত দান করে ফেলেছিলেন। অতিরিক্ত ডোনেশন, অতিরিক্ত হেল্প করা মানুষকে, এই করতে গিয়ে আসলে ওনার টাকার একটা বড় অংশ এই ডোনেশন বা হেল্পে চলে যায়। তো এই ফ্যামিলি বা সোশ্যাল প্রেশারও কিন্তু একটা কারণ। আচ্ছা, আরেকটা কারণ ছিল উনার লাইফস্টাইল ইনফ্লেশন। মানে হচ্ছে ৫ কোটি টাকা পুরস্কার জেতার আগে ওনার যে লাইফস্টাইল ছিল, স্বাভাবিকভাবেই ওই ৫ কোটি রুপি পাওয়ার পর ওনার লাইফস্টাইল অবশ্যই চেঞ্জ হয়ে গিয়েছে। অনেক লাক্সারিয়াস এবং ল্যাভিশ লাইফস্টাইল উনি লিড করতে শুরু করেছেন। মার্কেট থেকে অনেক এক্সপেন্সিভ জিনিস কিনতেন যেটা হয়তো আগে কিনতেন না এবং যেটা কেনার দরকারও ছিল না, অপ্রয়োজনীয় জিনিস কিনে ফেলতেন ইত্যাদি ইত্যাদি। তো লাইফস্টাইল ইনফ্লেশনের কারণে অবশ্যই ওনার লিভিং কস্ট বেড়ে গিয়েছে, যার কারণে ওনার টাকার একটা বড় অংশ সেই শপিং এ বা ট্রাভেলিং ইত্যাদি ইত্যাদি, ট্যুরিজম এসব জায়গায় চলে গিয়েছে। এরপরে ছিল আরেকটা রিজন যে ল্যাক অফ রেগুলার ইনকাম। অর্থাৎ উনার নির্দিষ্ট কোনো রেগুলার আয়ের উৎস কিন্তু ওভাবে ছিল না যে কোনো একটা চাকরি থেকে মাসে মাসে বেতন আসবে বা কোনো একটা সাস্টেনেবল বিজনেস ওনার আছে যেখান থেকে পিরিয়ডিক রিটার্ন আসতে থাকবে, একটা স্টেবল রিটার্ন আসতে থাকবে, একটা স্টেবল বিজনেস, এই ধরনের কোনো রেগুলার স্টেবল ইনকাম সোর্স ওনার ছিল না। আচ্ছা, আর লাস্ট রিজন হিসেবে হচ্ছে যে উনার কিছু পার্সোনাল এবং লিগ্যাল ইস্যু ছিল, যে উনার ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং উনার ব্যক্তিগত জীবনের বিভিন্ন বিষয় নিয়ে উনি বিভিন্ন আইনি সমস্যায় ছিলেন, যেটা আদালতের বিভিন্ন লিগ্যাল ইস্যুতে উনি ইনভলভ ছিলেন। তো স্বাভাবিকভাবে আপনি যখন আদালতে মামলা চালাচ্ছেন সেটারও একটা খরচের বিষয় থাকে, ফিনান্সিয়াল সেটার এক্সপেন্ডিচারও বিষয় থাকে, সেটাও ওনার উপর একটা ফিনান্সিয়াল বার্ডেন তৈরি করেছিল ওই লিগ্যাল ডিসপিউট গুলো regarding investment and some personal matters. তো এই সমস্ত কারণে কিন্তু দেখা গিয়েছে যে ৫ কোটি রুপি পুরস্কার জিতেও কিন্তু কয়েক বছর পরে উনি আবারও সেই আগের গরিব অবস্থায় ফিরে গিয়েছেন এবং এরপরে সেই অবস্থার পরে উনি আবারও উনার পুরাতন যে পেশা, যেই স্কুল শিক্ষকতা উনি করতেন বিহারে, সেই স্কুল টিচিং এ বা শিক্ষকতা পেশায় উনি ফেরত গিয়েছেন। তো তাহলে দেখেন যে ৫ কোটি রুপি পুরস্কার জিতে উনি ধনী হয়েছে, কিন্তু ফিনান্সিয়াল লিটারেসি এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সংক্রান্ত দক্ষতার অভাবে কিন্তু ওই ধনী অবস্থা থেকে উনার আবার আগের সেই গরিব অবস্থায় ফেরত যেতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। কেন লাগেনি? কারণ ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের দক্ষতার অভাব ছিল, কিছু কিছু ইনভেস্টমেন্ট ডিসিশন ছিল যেটা ব্যাড ইনভেস্টমেন্ট ডিসিশন, যেটা প্রপার রিটার্ন জেনারেট করেনি, ওনার কোনো রেগুলার স্টেবল ওভাবে ইনকাম ছিল না, ওনার লাইফ স্টাইল ইনফ্লেশন হয়েছে, অনেক ল্যাভিশ লাইফ স্টাইল লিড করা শুরু করে দিয়েছেন, অনেক জায়গায় অতিরিক্ত ডোনেশন বা ফিনান্সিয়ালি বিভিন্ন মানুষকে হেল্প করা এগুলো শুরু করে দিয়েছেন, সোশ্যাল প্রেসারে মানুষকে ডোনেশন দেওয়া এগুলো শুরু করে দিয়েছেন। তো এই বিষয়গুলোর কারণে কিন্তু সেই ৫ কোটি রুপির যেই সলভেন্সি, যেই ল্যাভিশ জিনিসটা, সেটা উনি ধরে রাখতে পারেননি। তো এই জন্য এই উদাহরণ থেকে আমাদের সবার লার্নিং লেসন এটাই যে ধনী হওয়ার জন্য অবশ্যই টাকা দরকার, কিন্তু টাকার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওই টাকাকে প্রপারলি ম্যানেজ করতে জানা, প্রপার ফিনান্সিয়াল লিটারেসি বা প্রপার ফিনান্সিয়াল এডুকেশন থাকা এবং ওই এডুকেশনটাকে অ্যাপ্লাই করে প্রপারলি আমার যে টাকাটা আছে সেটাকে ম্যানেজ করতে জানা এবং টাকা দিয়ে টাকা বাড়ানো। এবং হঠাৎ টাকা আসলো আর আমি লোভে পড়ে খরচ করা শুরু করে দিলাম, কেনাকাটা শুরু করে দিলাম, ট্রাভেলিং করা, ফ্লাই করা শুরু করে দিলাম, এই ধরনের ইমিডিয়েট যেই আমাদের একটা লোভ চলে আসে বা একটা ইমিডিয়েট গ্র্যাটিফিকেশন পাওয়ার যে একটা ডিজায়ার তৈরি হয়, এই লোভগুলো থেকে কিন্তু আমাদেরকে নিজেদেরকে দূরে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার ৫ কোটি রুপি পুরস্কার জেতার দরকার নাই ধনী হওয়ার জন্য। আপনি যা করছেন, আপনি যেই চাকরি করছেন, যেই ব্যবসা করছেন, অল্প অল্প করেই আয় হোক, অল্প অল্প করে প্রফিট হোক, ওই প্রফিটকে আপনি রিইনভেস্ট করেন, কম্পাউন্ড ইন্টারেস্ট হোক, কম্পাউন্ড গ্রোথ হোক, অল্প অল্প করে সময়ের সাথে সাথে আপনার টাকা বাড়তে থাকবে এবং গ্র্যাজুয়ালি আপনি কিন্তু সিস্টেম্যাটিক সেভিংস অ্যান্ড ইনভেস্টমেন্টের মাধ্যমে আর্থিক যেই স্টেবিলিটি বা ফিনান্সিয়াল সলভেন্সি বা আর্থিক একটা শক্তিশালী অবস্থানের দিকে আপনি ধীরে ধীরে ধাবিত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।